বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন টিক্কা। রেস্টুরেন্টের মতো একদম বাসায় ঘরোয়াভাবে পারফেক্ট তৈরি করতে পারবেন খুব সহজেই। রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। রেসিপিটি শুরু করি। এখানে আমি মাংসের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়েছি। এখানে আমি ছয় টুকরো মাংস নিয়েছি, সাইজগুলো বড় করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট করে সাইজ নিতে পারেন। এর মধ্যে কিন্তু আমি ছুরি দিয়ে একটু একটু করে দাগ কেটে নিয়েছি, যেন মশলাটা ভালোভাবে ভিতরে লেগে যায়, তাহলে খেতে ভীষণ মজার হবে। এই যে আমি রানগুলো কেটে নিয়েছি, দেখতে পারছেন, আপনাদের দেখাচ্ছি। রানগুলো কেটে দিলে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি দুই ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যেহেতু লেবুতে রস কম ছিল, এক চামচের মতো আপনারা দিতে পারেন। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, পানি ঝেড়ে নিয়েছি। টক দইটা দিয়ে এখন ভালোভাবে আমি হাত দিয়ে মেখে মেখে নিব। ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চলে আসলাম দশ মিনিট পর, আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি কোয়ার্টার কাপ আদা বাটা, কোয়ার্টার কাপ রসুন বাটা, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, কোয়ার্টার কাপ গোলমরিচের গুঁড়া, কোয়ার্টার কাপ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এক চা চামচ দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু অবশ্যই হাত দিয়ে মেখে নিতে হবে, চামচে দিয়ে মেখে নিলে ভালোভাবে হবে না, তাই হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এইখানে মেখে নেওয়ার পর আপনারা কালার ফুড ব্যবহার করতে পারেন, ফুড কালার, রেড কালারটা অথবা জর্দার রং। তবে আমি কোনোটাই ব্যবহার করব না, যেহেতু বাসায় তৈরি করছি আর ঘরোয়াভাবে আর খাবো, তাই কোনো কেমিক্যাল কালার আমি ব্যবহার করতে চাই না। এখানে আমি দুই চামচের মতো সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি দুই ঘন্টার জন্য এটা রেখে দিব।
চলে আসলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর আমি চলে আসলাম আবার। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও বেশি সময় নিয়ে রাখতে পারেন। এখন আমি এটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিলাম চার চা চামচের মতো। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি নর্মাল প্যানে ভেজে নিচ্ছি, আপনারা পাইলে চাইলে গ্রিল প্যানে ভেজে নিতে পারেন। আমার হাতের কাছে যেটা আছে আমি সেটাতেই ভেজে নিচ্ছি। এখন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। যেহেতু দশ মিনিট পর আমি উল্টিয়ে নিচ্ছি, যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এজন্য অনেকটা সময় নিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে দিতে হবে, দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আমি একটু ব্রাশ দিয়ে উপরে তেলটা দিয়ে দিচ্ছি, নাহলে ড্রাই হয়ে যাবে আর এটা স্মুথ হয়ে যাবে। দেখুন বিশ মিনিট পর আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ চিকেনগুলো ভাজার সময় লেগে গেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমি কিন্তু এর মধ্যে ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি। তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট পর দেখুন কতটা লোভনীয় হয়েছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। এক টুকরো কয়লা আগুনে ধরিয়ে আগুন করে তারপর এখানে ঘি দিব। ঘি দেওয়ার পর এখন আমি এটা দশ মিনিটের জন্য দশ মিনিটের জন্য ঢেকে দিব। এর মধ্যে কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কয়লার মধ্যে ধোয়া অনেক বের হয়ে গিয়েছিল। স্ট্যান্ড থেকে আমার ফোনটা পড়ে গিয়েছিল। আর কয়লাটা টুকরোর কারণ হচ্ছে আমার ছেলে এটা টুকরো করে দিয়েছে, কি বলবো, অনেকটা ধোয়া বের হয়েছিল। আর এতটা স্মেল বের হয়েছিল ধোয়ার, মনে হয় যে এই টিক্কাগুলো আগুনে পুড়ে করেছি। টিক্কাগুলো একদম রেডি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর কতটা দেখছেন সফট হয়েছে, একটু কিন্তু শক্ত হয়নি। এভাবে আপনারা বাসায় ঝটপট তৈরি করে খেতে পারেন, একদম রেস্টুরেন্টের মতো হবে।
রাস্তার পাশে বাসা থাকার কারণে ভয়েস দিতে পারি না, কয়েকদিন থেকে ভিডিও আপলোড দিতে পারি না। ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড দিব, তাই গাড়ির শব্দে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন শব্দগুলো। আর দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলেকে বলছিলাম একটু খেয়ে দেখো, ছেলে অল্প একটু কামড় দিয়ে দেখেছে। আর এই ভিডিওটা আপনারা এভাবে তৈরি করে দেখতে পাবেন। এ পর্যন্ত আমার সাথে যারা ভিডিওটা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।